আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠেই আমার ভাইয়ের বায়না, আপু আমাকে একটু আম মাখায়া দাও, আমার অনেক আম মাখা খাইতে ইচ্ছে করছে। আমি বললাম যে না, এখন আমি মাখায় দিতে পারবো না, আমার ভালো লাগতেছে না। তার বায়না অবশেষে কষ্ট করে আমি অমনি বানায়া দিলাম যে নাও তুমি খাও। এখানে আমি বলতেছি নাও তুমি খাও, খাই সেটা একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে। ও বলতেছে না আপু মোটামুটি ভালোই হয়েছে, চলবে, আমার এখন খাইতে ইচ্ছা করছে, এরকম হলেই চলবে, বেশি স্বাদ না হলেও চলবে। আম মাখাইতে মাখাইতে হঠাৎ মনে পড়লো আমাকে তো ভাবিদের বাড়িতে যাইতে হবে, তো যাই। তো এখানে দেখি যে সবাই মাচালে বসে গল্প করতেছে। আমি তাদের সাথে কথা বলে ভাবিদের বাড়িতে গেছি। মূলত হচ্ছে তাদের আমি বলছিলাম যে আমার জন্য ডিমের খোসা জড়ো করতে। আমি ডিমের খোসা নিয়ে সেগুলো সুন্দরভাবে ধুয়ে শুকানো শুকানোর পরে গুঁড়ো করে, মানে আপনার যে কোনো ফল গাছ ইউজ করলে সেই গাছের জন্য ভালো হয় আর কি। তো এখানে বাড়িতে আসার পর দেখি আব্বু চাউল উড়াইতেছে, আম্মুকে হেল্প করতেছে। আমাদের মূলত হচ্ছে আজকে চাউল তুলতেছে ঘরে। এই যে এখানে আমি ডিমের খোসাগুলো খুব সুন্দরভাবে ধুয়ে রোদে শুকাতে দিয়েছি, পরবর্তীতে গুঁড়ো করে রেখে দিব। সাথে বাঙ্গির বীজও রোদে দিছে যে পরবর্তীতে গাড়বে। তো ভাবলাম যে একটু আমের আচার বানাবো, তো আমটা একটু কাটি। ও মা, আম কাটতে গিয়ে দেখি যে অনেকদিন আগে আম পাড়ছি, সব আম পেকে অবস্থা খারাপ। তো তাই আর কি করার, এগুলো কাজ বাদ দিয়ে ভাবলাম আম্মুকে একটু হেল্প করি কাজে। আম্মু ওইদিকে হচ্ছে আপনার সব চাউল উড়াইতেছে, আর আমি হচ্ছে একটা পাতিলে নিয়ে চাউলের ড্রামের ভিতরে রেখে দিচ্ছি। আমাদের এখানে আমি যেখানে আছি ওইখানে মূলত হচ্ছে মাচি বলে, এখানে আমরা সব সারা বছরের জিনিসপাতি সংরক্ষণ করে রাখি, আমাদের এদিকে বলে। এখন আপনাদের ওদিকে কি বলে সেটা তো আমি জানি না। তো মাচিতে সব চাউল তোলা শেষ হওয়ার পরে মনে হলো যে আমি তো গাছ লাগাবো, তো গাছ লাগানোর জন্য তো মাটি দরকার, এই মাটি তাহলে আমি কোথা থেকে আনবো? আম্মু বললো যে তাহলে আমাদের জমিতে যাও, জমি থেকে তুমি ভালো মাটি নিয়ে আসো। তো এখান থেকে আমি ভালো মাটি নিয়ে যাচ্ছি, মাটি নিয়ে গিয়ে সুন্দর করে গাছ লাগাবো, মূলত মানে স্ট্রবেরি গাছ লাগাবো আর কি। এই যে আমি সুন্দরভাবে স্ট্রবেরি গাছ লাগিয়ে দিয়েছি, সুন্দর হয়েছে না? আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।